নিছি ব্যাগের ভিতরে। হুম, খুশি কই?
যাবে না, আমি যাব।
খাসি নেই।
সুন্দর লাগতেছে, ওই যে দেখতে পাচ্ছি না আমাকে,
দেখা যায়। হ্যালো এভরিওয়ান,
জব্বর লাগছে। হাই, আসসালামু আলাইকুম। আমাদেরকে কেমন লাগছে কমেন্টটা অবশ্যই জানাবেন, নাইলে আপনাদের কিছু একটা হয়ে যাবে।
হ্যাঁ আমরা গায়ে হলুদে যাচ্ছি। আমার এই কিউট মাটাকে কেমন লাগছে আর তার পাশে কি আমাকে মানাচ্ছে মা হিসেবে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রসিম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো এই আমরা যাচ্ছি গায়ে হলুদে। বেশ কিছুদিন আগে আমাদের একটি বিয়ে প্রোগ্রাম গিয়েছে এবং গায়ে হলুদের কিছু কিছু ছোট ছোট ক্লিপ আপনারা শর্ট ভিডিও আকারে দেখেছেন এবং অবশ্যই যারা নিয়মিত আমার ভিডিও ব্লগ দেখেন তারা অবশ্যই বুঝতেই পারছেন যে এটা কোন প্রোগ্রামের গায়ে হলুদ বা কোন বিয়ের গায়ে হলুদ। এই গায়ে হলুদটা খুবই মজা এবং খুব আনন্দ ছিল। আমরা এত বেশি এই গায়ে হলুদে মজা করেছি, মানে কি বলবো, খুবই আনন্দ করেছি। মনে হচ্ছে যে সারা বছরে আনন্দটা ওই দিন আমরা একদিনেই করেছি। গায়ে হলুদটা হয়েছিল সারা রাত্র, যদিও আমরা সারা রাত থাকতে পারিনি, আমাদের বাসা থেকে বেশ দূরে ছিল। তাছাড়া সঙ্গে আস্থা এন্টারটেনমেন্টের অভিনেত্রী আপু ছিলেন আফরোজা আজম সুইটি, ওই আপুদের শুটিং ছিল, যার ফলে পরের দিন ভোর পাঁচটায় ওনারা নাটোরে চলে যাবে, যার জন্যে আমরা রাত একটায় গায়ে হলুদ থেকে বিদায় নিয়ে চলে আসছি। তো এই তো আমরা তিনজনে একসঙ্গে যাচ্ছি গায়ে হলুদে। স্পন্দনের আব্বু যাবে না, আমাদেরকে জাস্ট নামিয়ে দিয়ে আসবে। তো এই যে অন the ওয়েতে যাওয়ার পথে নিয়ে নিলাম সে আস্থা এন্টারটেইনমেন্টের অভিনেত্রী আফরোজা আজম সুইটির পরিবারকে, মানে ওনার দুই মেয়ে প্লাস হচ্ছে ওই আপুকে সঙ্গে তুলে নিলাম। আমরা একসঙ্গে যাচ্ছি। আজকে থাকবে গায়ে হলুদে আমাদের অনেক অনেক আনন্দ, অনেক অনেক গল্প, অনেক অনেক দুষ্টুমি মাখা মুহূর্ত। এতদিন শুধু ছোট ছোট মুহূর্তগুলি আপনাদেরকে শেয়ার করেছি, আজকে দেখবেন যে গায়ে হলুদটা কত মজার, কত আনন্দের ছিল। এর আগে পিকনিকের ব্লগে দেখেছেন আফরোজা আজম সুইটির সঙ্গে আমাদের পিকনিকটা, বাট হচ্ছে আমরা ওইখানে খুব আনন্দ করেছি ঠিকই, কিন্তু সেই রকমভাবে সময় কাটাতে পারিনি, আনন্দ নিয়ে মেতেছিলাম। তো আজকে আমাদের যত গল্প আছে এই গায়ে হলুদের ফাঁকে ফাঁকে আমরা শেষ করব, তার জন্য আমরা দুইজন খুব এক্সাইটেড। আর এই গায়ে হলুদের প্রোগ্রামটা হচ্ছিল ফিনিক্স প্লাজা তেজগাঁ, আমার বাসা থেকে বেশ দূরে, আসলে অনলি দশ মিনিটের ডিস্টেন্স, বাট জ্যামে পড়ে আমাদের সময় লেগে গিয়েছিল এক ঘন্টারও উপর। তো আমরা পৌঁছানোর পর ড্রেসিং রুমে চলে আসলাম সবাই ফ্রেশ হওয়ার জন্যে আবারও, কারণ অনেকটা সময় আমরা জ্যামে বসে থাকতে থাকতে আমরা বোরিং ফিল করছি। চিন্তা করা যায় দশ মিনিটের জায়গায় এক ঘন্টার উপরে লেগেছিল, মানে প্রায় দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টার মতো লেগেছিল। তো আমরা গিয়ে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখন চলে যাচ্ছি গায়ে হলুদের মেন প্লেজে। আর সবাই আমরা একরকম শাড়ি পরেছি, এটা ছিল গায়ে হলুদের শাড়ি। ওয়াও, অনেক সুন্দর প্লেস এবং অনেক বড় প্লেস। প্লেসটা তো অনেক সুন্দর এবং অনেক পছন্দ হয়েছিল। যত বড় প্লেস সেই রকম সুন্দর করে সাজানো হয়েছিল। এই যে হচ্ছে স্মিতার ফ্রেন্ড রাইসা, ওরই ভাইয়ের বিয়ে, পুরান ঢাকার লোক ওরা, কিন্তু প্রোগ্রামটা করছে তেজগাঁতে। অনেক বড় প্লেস দেখে, কারণ প্রোগ্রামটা হচ্ছে অনেক বড় এবং ওর ভাইয়ের বিয়ে হয়ে গিয়েছে, দুই বছর হয়েছে, তার ছোট্ট একটি বেবিও আছে, এখন প্রোগ্রাম করছে। ওই যে বলে না শখের দাম লাখ টাকা, সেই রকম আর কি। তো গায়ে হলুদের প্রোগ্রামে আসার সঙ্গে সঙ্গে রাইসার আম্মু আমাদের হাতে ধরিয়ে দিল খাবার। এখানে অজস্র খাবার ছিল, যে যখন যা ইচ্ছা তা নিবে। আমাদেরকে দেখেই সঙ্গে সঙ্গে ধরে নিয়ে আমরা লেটে আসছি, জ্যামে পড়ে অনেক লেট হয়ে গিয়েছিল তো। তো এই তো পাটিসাপটা ছিল, চিকেন ফ্রাই ছিল, স্যুপ ছিল, জিলেপি ছিল, আরও অনেক কিছু, চটপটি, তারপরে ফুচকা, এখনও ওইগুলি আনা হয় নাই। আসার সঙ্গে সঙ্গে ভাবি আমাদেরকে যা যা ধরিয়ে দিল সেগুলি নিয়ে আমরা একটা টেবিলে বসলাম। বসে খেতে খেতে মানে খাবারের ফাঁকে ফাঁকে দুইজনের যত গল্প জমা ছিল, এই দিনটার জন্য আমরা অপেক্ষা করছিলাম। দিনটা যেহেতু পেয়ে গিয়েছি, গল্পগুলি শেয়ার করলাম। আর ওইদিকে স্মিতার বান্ধবীরা সবাই একসঙ্গে হয়ে ওরা নাচ প্র্যাকটিস করতে গেছে, গায়ে হলুদের ডান্স করবে তো, তো সেগুলি প্র্যাকটিস করতে গেছে। এই যে পানিপুরিও ছিল, দুই ধরনের পানিপুরি ফুচকা ছিল, দুই ধরনের টক জাল মিষ্টি দিয়ে যে যেটা নেয়। প্লাস হচ্ছে আমি কাউন্টারগুলি আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে পাটিসাপটা, জিলেপি, দুইটা পাশ জুড়ে বসেছিল খাবার নিয়ে, ঝালমুড়িও ছিল, ছোলাও ছিল, যার যেটা পছন্দ এবং যতক্ষণ ইচ্ছা ততক্ষণই খেতে পারবে, আনলিমিটেড খাবার ছিল। আর আমাদের মেয়েগুলি না খেয়েই চলে গিয়েছিল ডান্স প্র্যাকটিস করতে। আমরা ওইখান থেকে ধরে নিয়ে আসছি যে আগে কিছু খেয়ে নাও।
গায়ে হলুদটা ছিল সন্ধ্যা ছয়টায়, আমরা আসতে আসতে মানে প্রায় আটটা আটটা সাড়ে আটটায় পৌঁছেছি। আর ওইদিকে সন্ধ্যায় বাসায়ও আমরা তেমন কিছুই খাইনি, যেহেতু গায়ে হলুদে অনেক খাবার ছিল। আগে থেকে বলা হয়েছিল যে সন্ধ্যা ছয়টা থেকে খাবারের আয়োজন থাকবে, সবাই এখানে এসে যার যা খুশি খাবে। তাই মেয়েগুলিকে খাওয়াচ্ছে, মেয়েগুলি তো আনন্দে আছে, গায়ে হলুদ বলে কথা। গায়ে হলুদ মানেই তো জীবনের এক সুন্দরতম অধ্যায়ের সূচনা। এই দিনটির প্রতিটি মুহূর্তের সঙ্গে মিশে থাকে ভালোবাসা, বন্ধুত্ব আর পরিবারের আবেগ, তাই নয় কি? আর আমাদের মেয়েগুলি হচ্ছে গায়ে হলুদের আনন্দে মাখামাখি হয়ে সবাই এই হলুদের সুখের আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছে। কাজে ওদের কোনো খিদাই নেই। আমরা জোর করে ওদেরকে ধরে নিয়ে আসলাম, এনে খাওয়াতে বসালাম। এই যে সবাই আমার ভিডিওতে আসছে, এটাও ভালো লাগছে। এই যে আবারও উঠে চলে যাচ্ছে তারা তাদের মতো করে প্র্যাকটিস করার জন্য, একজন একজন করে ধরে নিয়ে কিছুক্ষণ প্র্যাকটিস করার পর আবারও ওদেরকে নিয়ে আসছে। অলরেডি রাত দশটার উপরে বেজে গিয়েছে। রাইসার আম্মু ওইদিকে বলছে যে ও মেয়েদেরকে নিয়ে আগে খেয়ে নিতে, যদিও খাবারের আয়োজন চলবে সারা রাত্র, ধাপে ধাপে খাবার সার্ভ করা হচ্ছে, মানে আনলিমিটেড খাবার তো, যে যখন এসে খাবার টেবিলে বসবে এবং খাবার চাবে তখনই খাবার পাবে। কিন্তু ভাবির কথা হচ্ছে, ভাবির সাথে এই ফার্স্ট আমাদের এখানেই দেখা, ফোনে আমাদের দাওয়াত দেওয়া হয়েছে, তো এই ফার্স্ট পরিচয়। তো ভাবির কথা হচ্ছে আগে খেয়ে নেন, তারপরে আবার যখন ইচ্ছা খাবেন, কিন্তু এখন খাওয়ার পর্বটা আগে শেষ করেন, তারপরে যত খুশি আনন্দ, যত খুশি দৌড়ঝাঁপ, হাসি ঠাট্টা করতে থাকেন। তো সেই জন্যে সবাইকে নিয়ে বসলাম। তো সবাই কিন্তু টেবিলে বসে আছে, আমি এক ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের সবাইকে শেয়ার করার জন্যে। আর সব ছেলেরা এই যে পাঞ্জাবি এক ধরনের একই রকমের পাঞ্জাবি বেশিরভাগ ছেলেরা পরেছে। আর মানে এটা হচ্ছে রাইসাদের রিলেটিভস যারা, তারা বেশিরভাগ একই রকম পাঞ্জাবি পরেছে। আর আমরা মেয়েরা সবাই একই রকম শাড়ি পরেছি। এটা খুবই ভাল লাগছে। আর শাড়িগুলো এত সুন্দর কালার ছিল যে প্রত্যেকটা কালারের কম্বিনেশনটা এত সুন্দর হয়েছে যে সবার মধ্যে সুন্দর করে ফুটে উঠেছে। আর চলে আসলাম আমি খাবার টেবিলে, কারণ সবাই আমাকে ডাকছে খাওয়ার জন্যে। সুইটি আপা একা একা খাচ্ছে, সে খাবে না, আমাকে নিয়েই খাবে। মেয়েগুলিও ডাকছে বারবার, আন্টি আসেন একসঙ্গে খাই, তারপরে ভিডিও করেন। তাই চলে আসছি। ওই যে বললাম খাবার ছিল আনলিমিটেড, প্রত্যেকটা খাবারেই চিকেন মাটনের আইটেম ছিল, যেহেতু এখানে অনেক হিন্দুও রয়েছে।
ওরা রাইসারা হচ্ছে তাঁতি বাজারের স্থানীয় পুরান ঢাকার, আর ওর বাবার বিজনেস হচ্ছে গোল্ডের বিজনেস। তাঁতি বাজারে বড় নাম করা গোল্ডের ব্যবসায়ী উনি। কমিউনিটি সেন্টারটা খুবই অনেক বড়, আর এদের গায়ে হলুদেও মনে হয় কয়েক হাজার গেস্ট হয়েছে, যার জন্য এরা এই বড় স্পেসটা নিয়েছে। এটা কিন্তু ভালো করেছে। আমার সুন্দর একটি প্লেস, সবাই কমফোর্টেবল। এই যে আফরোজা আপা কি করেছে, যে আমার জন্য প্লেট সাজিয়েছে। উফ, আমি কি এত খেতে পারি? আমি দেখেই তো ভয় পাচ্ছি, এত খাবার আমি কিভাবে খাবো। সব আইটেমগুলি দিয়ে একটু একটু করে দিতে দিতে অনেক বড় হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পর এই যে আমরা আবারও চলে আসলাম ভিডিও করার জন্য। এখানে সব গায়ে হলুদের তথ্য দিয়ে সাজানো, আর এখানে অনেক কিছু ছিল। আমি সরি টু সে তখন ভিডিওটা করলাম না, যে পরে করবো, পরে দেখি সবাই নিয়ে নিয়েছে। এখানে মেহেদি এবং হাতের চুড়ি ছিল আনলিমিটেড, যে যার ইচ্ছা পড়তে পারবে। তো যে যার মতো এখান থেকে নিয়ে গেছে। আমরা বাঙালিরা ফ্রি পেলে যা করি আর কি। আমি ভাবছি পরে ভিডিও করব, ভাবছিলাম কেউ নিবে না, কিন্তু বুঝতেই পারিনি যে এইভাবে যে নিয়ে যাবে। গায়ে হলুদের স্টেজটাও অনেক সুন্দর করে সাজিয়েছিল, তথ্যগুলি সামনে রেখেছিল। এই হচ্ছে আমাদের কনে, আর এ হচ্ছে দাদা শ্বশুর তার সঙ্গে। আর এই যে কনেকে নিয়ে আমরা কিছুক্ষণ ভিডিও করলাম এবং ছবি তুললাম। আমাদের মেয়েদের ফ্রেন্ডরা সবাই কনের সঙ্গে ছবি তুললো। আর এখানে স্টেজে শিল্পী নিয়ে আসছে, শিল্পী গান গাচ্ছে। কপিরাইটের ভয়ে আমি তাদের গানগুলি শোনাতে পারছি না। খুব সুন্দর সুন্দর মজার মজার গান ছিল, পুরা মন মাতানো, মন পাগল করা গান ছিল। আর তার গান শুনে কেউ তো বসে থাকতে পারেনি, সবাই নাচ গানে মত্ত। এই যে কণ্ঠে কণ্ঠ মিলাচ্ছে ছুটি আপা, আর আমাদের হাতকে কিভাবে সাজিয়েছি, সবাই হাতগুলি নিয়ে একটু ভিডিও করলাম, দেখাচ্ছি যে কার হাতটা কত বেশি সুন্দর, কে কত সুন্দর করে হাত সাজাতে পারে। আর ওইদিকে আমাদের মেয়েরা তো নাচ গানের তালে তালে নাচ শুরু করে দিয়েছে। কি করবো আপনাদেরকে একটু শোনাই, কি বলেন? কপিরাইট খেলে খাবো। এই হচ্ছে আমাদের বর রাইসা নিয়ে আসছে আমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে। আমরা শুধু এতদিন রাইসাকেই চিনতাম, তো এই গায়ে হলুদ এসে রাইসার পুরো পরিবারের সঙ্গে পরিচিত হয়ে গেলাম। অলরেডি আমাদের মেয়েরা আর বসে থাকতে পারলো না, তাদের নাচ শুরু হয়ে যাচ্ছে। কি সুন্দর আলপনা করেছে, দেখেন একটু দেখিয়ে দিচ্ছি। আলপনাটা ওফ জাস্ট অসম, খুব সুন্দর হয়েছে। এই জায়গাটা তারা নির্ধারণ করেছে নাচ গানের জন্যে, তো এখানে সবাই নাচবে। নাচ নাচের জন্য আমাদের মেয়েরা প্রস্তুতি নিচ্ছে, আর ক্যামেরাম্যানরাও এসে দাঁড়িয়েছে এদেরকে ভিডিও করার জন্য, ছবি তোলার জন্যে। পুরো প্রোগ্রামটাই ছিল নাচ গান, আনন্দ উল্লাস, হাসি খুশিতে ভরপুর। কি যে মজার! আর আমার লাইফে এই প্রথম আমি এত মজার একটি গায়ে হলুদ পেয়েছি। খুবই ভাল লাগলো, খুবই আনন্দ করেছি, অনেক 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 মজা করেছি। তো পুরো নাচ গানটা তো আপনাদেরকে দেখাতে পারবো না কপিরাইটের জন্য, জাস্ট সামান্য একটু গানের ক্লিপটা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। তারপর চিন্তা করবেন না, ওদের নাচের তালে তালে আমার বকবকানি তো আছেই। আমার বকবকানি যতই আপনাদের অসহ্য লাগে না কেন, তাও কিন্তু শুনবেন। আমার বিশ্বাস আমার বকবকানি আপনাদের ভালোই লাগে, খারাপ লাগে না। আমাদের বাচ্চাদের গায়ে হলুদের ডান্স কপিরাইটের ভয়েস একটু একটু করে শেয়ার করলাম, তারপরেও জানি না আর কপিরাইট দিবে কিনা। এই যে আফরোজা আপারও ডান্সের তাল উঠে গিয়েছে, পারলে অডিও নাচে, মানে বললাম না, এই যে দেখেন সবাই যে যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকেই ডান্স করছে। এত সুন্দর গানের তালে তালে কেউ কি আর বসে থাকতে পারে বলে? আর আমাদের মেয়েদের ডান্স মনে হয় শেষই হচ্ছে না, ওদেরকে কোনোভাবেই থামানো যাচ্ছে না, ওরা ডান্স করেই যাচ্ছে করেই যাচ্ছে। ওইদিকে যে আফরোজা আপার বাসায় ফেরার তারা গিয়ে লাকিজ গুছাবে, আবার ভোর পাঁচটায় নাটোর উদ্দেশ্যে রওনা দিবে, শুটিং বলে কথা। রাত প্রায় একটা বেজে গিয়েছে। ওদের ডান্স দেখতে দেখতে আনন্দের মধ্যে কখন যে রাত একটা বেজে গিয়েছে টেরই পাইনি। এই মুহূর্তে মনে হলো কেমন যেন একটু ক্লান্তি অনুভব করছে, আর এই ক্লান্তিটা দূর করার জন্যে চলে আসলাম কফি কর্নারে। এইখানে কফি আছে, রং চা আছে, মিল্ক টি আছে, যার যেটা খুশি নিতে পারবে। তো আমরা এসে কফি নিয়ে নিলাম। কফিটা খেলে একটু টায়ার্ডনেসটা কমবে, রিল্যাক্স ফিল হবে। তো কফি খেয়ে আমাদের বাচ্চাদেরকে জোর করে এক পর্যায়ে নিয়ে বের হয়ে আসলাম। এই যে লিফটে উঠে গেলাম। আমাদেরকে তো দিয়ে গিয়েছিল স্পন্দনের আব্বু, এখন নিয়ে যাবে আপুর গাড়িতে। ড্রাইভার নিচে গাড়ি নিয়ে অপেক্ষা করছে আমাদের জন্যে।
আর চোখের এনার্জি নাই।
ভিডিও বুঝি নাই বুঝি নাই।
সবাই আর অনেক এনার্জি এখনো আছে। এখন এনার্জি আছে, মনটা ভরেনি। ইয়া চেষ্টার চেষ্টা সারা রাত থাকলে ভালো হতো।
তো যেহেতু রাত একটার উপরে বাজে, চাটা শেষ করে সঙ্গে সঙ্গেই বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। আর আমাদের মেয়েদের তো দেখলেন এখনো এনার্জি শেষ হয় নাই, তারা এত এত মজা করেছে, এত নাচ গান করেছে, তারপরেও আরও থাকতে চাচ্ছে, আরও আনন্দ করতে চাচ্ছে। যদিও আজকে সারা রাত এই আনন্দ চলবে। তো রাস্তা ফাঁকা হওয়ায় খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেলাম। আপু আমাকে বাসায় ড্রপ করে দিয়ে তারপর চলে গেছে। আর এই গায়ে হলুদের ভিডিওটা এনজয় করতে করতে আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।